যত বেশি হুমকি ধমকি দেওয়া হবে তত বেশি শক্তিশালী হবে bjp. শনিবার সিমনা বিধানসভার বড় কাঁঠাল নতুন বাজারে আয়োজিত এক যোগদান সভায় বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। যোগদান সভায় একশো সাত পরিবারের তিনশো বারো জন ভোটার bjp দলে যোগদান করেন। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যে যে প্রকারান্তরে মথা সুপ্রিমোকে ইঙ্গিত করে তা বলাই বাহুল্য।
Sogo Dalbiral party yakari phainai rokno chwng khabai khukbai lamsogo. Tipra Motha party yakari phainai rokno chwng khabai khukbai lamsogo. নবাগতদের জানাই স্বাগত।
মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেব বর্মনের খাস তালুক টাকারজলা জম্পুইজলাকে সাংগঠনিকভাবে তছনছ করার পর এবার মথা সুপ্রিমো ডান হাত বলে পরিচিত বৃষকেতু দেববর্মার বিধানসভা কেন্দ্র সিমনার দিকে হাত বাড়ালো bjp. শনিবার সিমনা বিধানসভা কেন্দ্রের বড় কাঁঠাল বাজারে bjp মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, প্রদেশ bjp সাধারণ সম্পাদক তথা যুব আইকন বিপিন দেববর্মা সহ রাজ্য bjp র অন্যান্য নেতৃবৃন্দ। যোগদান সভায় বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে একশো সাত পরিবারের তিনশো বারো জন ভোটার bjp দলে যোগদান করেন। দলের পক্ষে নবাগতদের বরণ করে bjp র পতাকা হাতে তুলে দেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ bjp নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, bjp র মতো জাতীয় দলকে এডিসি এলাকায় ঢুকতে দেওয়া হবে না বলে প্রচার চালানো হয়েছিল। এমনকি বড় কাঁঠালের নতুন বাজারে কোনো সভা করতে দেওয়া হবে না, মুখ্যমন্ত্রীকে আসতে দেওয়া হবে না, মন্ত্রী বিকাশ দেববর্মাকে আসতে দেওয়া হবে না বলা হয়েছিল। মুখ্যমন্ত্রী বলেন, যত বেশি হুমকি ধমকি দেবেন bjp ততই শক্তিশালী হবে। সমাবেশে স্পষ্ট ভাষায় মুখ্যমন্ত্রী জানান, এই জায়গা কারোর নিজস্ব সম্পত্তি নয়, এই সম্পত্তি রাজ্যবাসী সবার।
প্রায় ছ কোটি টাকার মতো খরচ করা হবে। ক্রীড়া দক্ষতা ও খেলোয়াড়ি মনোভাবের বিকাশের জন্য আগে শুধু সরকারি হোস্টেলগুলোতে বিভিন্নভাবে আমরা হেল্প করতাম। এই বছর থেকে যারা এনজিও, আমি বহু এনজিও জনজাতিদের নিয়ে কাজ করেন, তারা এসেছেন আমার কাছে, তো তাদের যে হোস্টেলগুলোতে যাতে সেই খেলা সামগ্রী দেওয়া যায় তার জন্য আমি সেটা ঘোষণা করেছিলাম। আমরা একশোটি সরকারি এসটি হোস্টেলে স্মার্ট ক্লাস অলরেডি স্থাপন করা হয়েছে। আরও সত্তরটি সরকারি এসটি হোস্টেলে স্মার্ট ক্লাস যাতে করা যায় তার জন্য যে খরচ হবে সেটাও আমি ঘোষণা সেখানে দিয়েছি। মুখ্যমন্ত্রী ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশনের অধীনে উনিশ কোটি টাকার আর্থিক সহায়তায় পঞ্চাশটি জনজাতি সরকারি হোস্টেলে সেখানে সৌরশক্তি সৌরশক্তি ভিত্তিক যে জল পরিশোধক সহ কম্পিউ কম্পোজিট সৌর ইউনিট স্থাপন করা হবে। চিফ মিনিস্টার ট্রাইবাল যে ডেভেলপমেন্ট মিশন, সেই যে মিশন পাঁচশোটি আমরা ইলেকট্রিক যে অটো বেকার অটো যে আমাদের অটো আছে সেগুলো আমরা বিতরণ করব। এর জন্য বিশ কোটি টাকা সেখানে রাখা হয়েছে বন্ধুগণ। তাছাড়া রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স ইত্যাদির জন্য আমাদের সরকারই সেটা দেবে এবং তাদেরকে প্রপারলি যাতে ড্রাইভিং করতে পারে সেই ব্যবস্থা আমরা করব, সেই ঘোষণাটা আমি দিয়েছি। Chief minister tribal ডেভেলপমেন্টের অধীনে ত্রিশ ত্রিশ হাজারের জন জনজাতি মহিলাকে এখন পর্যন্ত আমরা যারা তাঁতি আছেন, মহিলা তাঁতি, তাদেরকে সুতা বিতরণ আমরা করেছি, আরও বিতরণ করা হবে, যার জন্য যে টাকা ব্যয় হবে আমরা বন্ধুগণ একের পর এক আমরা চাইছি যে এই জনজাতিদের, উনি ঠিকই বলেছেন, আমাদের যে tribal welfare minister বলছেন, উনাকে প্রায়ই আমি বলি জনজাতিদের জন্য তোমার যা যা খুশি তুমি আমার কাছে নিয়ে এসো, আমি দেখব যা ওদের উন্নয়নের জন্য যা যা লাগবে বিভিন্ন অধ্যুষিত এলাকায় মাননীয় প্রধানমন্ত্রীজি তো করছেনই, কিন্তু আমরাও সেইভাবে আমরা কাজ করব। বন্ধুগণ, অনেকে অনেক কথা বলেন কিন্তু ডাটা নিয়ে কিন্তু কেউ কথা বলেন না যে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে যে revised estimate budget হয়েছে ত্রিশ হাজার ত্রিশ হাজার কোটি দুশো ছিয়ানব্বই লক্ষ টাকা রাখা হয়েছিল। সেখানে আমরা যদি বেতন ভাতা এবং পেনশন এবং লোন সেগুলো যদি বাদ দেই তাহলে সতেরো হাজার চোদ্দ কোটি টাকা থাকে। সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমরা যে জনজাতি অধ্যুষিত এলাকার উন্নয়ন।
এদিন যোগদান সভায় মুখ্যমন্ত্রী আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi জনজাতিদের উন্নয়নের জন্য একের পর এক প্রকল্প হাতে নিয়েছেন। প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজ তৃণমূল স্তরের প্রকৃত মানুষ উন্নয়নের স্বাদ পাচ্ছেন। তাই বিভিন্ন দল ছেড়ে জনগণ বিজেপির উপর বিশ্বাস রাখছেন। এদিন এই যোগদান সভায় মানুষের উপচে পড়া ভিড় ছিল লক্ষণীয়। এই যোগদান সভা নিঃসন্দেহে সিমনা বিধানসভা কেন্দ্রে বিজেপির সংগঠনকে আরও বেশি মজবুত করবে, এমনটাই অভিমত রাজনৈতিক মহলে। Bureau report, Asian Times.